যখন আপনার বোন, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী যখন প্রেগনেন্ট অবস্থা থাকে, তখন সে অসুস্থ হলে তাকে কী মেডিসিন দিব, এই বিষয় নিয়ে আমরা অনেক সময় বিব্রত ব্যবস্থা করি। এই সকল বিব্রতিকর অবস্থা থেকে কিছুটা হলেও রেহাই পাওয়ার জন্য আমাদের আজকে যে বিষয় জানা দরকার সেটা হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরি। প্রিয় দর্শক, আমি Tarun Jyoti Chakma. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেগন্যান্সি ক্যাটাগরি বিষয় নিয়ে। এবার আসি মূল প্রসঙ্গে। প্রেগন্যান্সি ক্যাটাগরিতে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ইউএস এফডিএ প্রেগন্যান্সি ক্যাটাগরি, দ্বিতীয় হচ্ছে অস্ট্রেলিয়ান প্রেগন্যান্সি ক্যাটাগরি। তো অস্ট্রেলিয়ান প্রেগন্যান্সি ক্যাটাগরি এবং U S F D A pregnancy category same. প্রত্যেকটা মেডিসিনের উপরে প্রেগন্যান্সি ক্যাটাগরি দেওয়া আছে। কিছু কিছু মেডিসিনে এ আছে, বি আছে, সি, ডি, এক্স, এন ইত্যাদি। প্রেগন্যান্সি ক্যাটাগরি এ অর্থাৎ এই ক্যাটাগরির যে সকল মেডিসিনগুলো আছে এগুলো হচ্ছে প্রেগন্যান্সির জন্য সেফ ড্রাগস। অর্থাৎ এই ক্যাটাগরির যে মেডিসিনগুলো আছে এগুলা হচ্ছে আপনার প্রেগনেন্ট ওমেন থেকে শুরু করে আপনার হচ্ছে প্রেগনেন্ট যে সকল অ্যানিমেল আছে এই সকল অ্যানিমেলের উপরে স্টাডি করা হয় এবং স্টাডি করার পরে যে রেজাল্ট চলে আসে এটা হচ্ছে কোনো রিস্ক পাওয়া যায় না। That's why pregnancy ক্যাটাগরির মেডিসিনগুলো হচ্ছে সেফ ফর প্রেগনেন্সি। এবার ক্যাটাগরি বি এর মধ্যে আছে ক্যাটাগরি যে সকল মেডিসিনগুলো আছে এগুলা কিছু কিছু প্রেগনেন্ট ওমেনদের ওপর এবং কিছু কিছু প্রেগনেন্ট অ্যানিমেলদের উপরে স্টাডি করা হয়। স্টাডি করার পরে যে রেজাল্টটা চলে আসে তাদের মধ্যে কোনো প্রকার রিস্ক পাওয়া যায় না। That's why pregnancy category B এর মেডিসিনগুলো হচ্ছে সেফ ফর প্রেগনেন্সি। এবার আসি প্রেগনেন্সি ক্যাটাগরি সি, অর্থাৎ সি ক্যাটাগরির যে সকল মেডিসিনগুলো আছে এই সকল মেডিসিনগুলো হচ্ছে বিভিন্ন ধরনের অ্যানিমালসের উপরে স্টাডি করা হয়। স্টাডি করার পরে যে রেজাল্ট চলে আসে সে রেজাল্টের মধ্যে যে দেখা যাচ্ছে যে এগুলা রিস্ক অনেক থেকে যায়। That's why pregnancy category C এর যে সকল মেডিসিনগুলো আছে এগুলা হচ্ছে প্রেগনেন্ট প্রেগনেন্ট মহিলাদের জন্য এগুলা সেফ না। তার মধ্যে হচ্ছে ইসমিপ্রাজল, প্রিগাবালিন, তারপরে হচ্ছে আপনার গ্রিসোফলন, এই সকল জেনেরিকগুলা। প্রেগনেন্সি ক্যাটাগরি ডি, অর্থাৎ ডি ক্যাটাগরির যে সকল মেডিসিনগুলা এগুলা হচ্ছে আপনার হিউম্যানের উপরে রিসার্চ করার পরে, অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যানিমেলের উপরে রিসার্চ করা হয়। রিসার্চ করার পরে যে রেজাল্ট পাওয়া যায় এগুলো হচ্ছে পজিটিভ এভিডেন্স অফ রিস্ক, অনেক রিস্ক থেকে যায়। তার মধ্যে হচ্ছে আপনার ফ্লুকোনাজল, ভরিকোনাজল, ক্লোনাজিপাম, অর্থাৎ এই জেনেরিকগুলো হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরি ডি এর মধ্যে পড়ে। যেসব মেডিসিনের প্রেগনেন্সি ক্যাটাগরি এ বি দেখবেন এই সব মেডিসিন হচ্ছে প্রেগনেন্ট নারীদের জন্য নিরাপদ। আর হচ্ছে আপনার সি থেকে শুরু করে এক্স ওয়াই জেড যাই বলি না কেন, এই ক্যাটাগরির হচ্ছে বা অর্থাৎ এই ক্যাটাগরির মেডিসিনগুলো হচ্ছে প্রেগনেন্ট নারীদের জন্য সেফ না।